সামাজিকভাবে বিয়ের 15 দিন যেতে না যেতেই রহস্যজনকভাবে মৃত্যু এক দম্পতির। ঘটনা সাব্রুম মহকুমার কলাছড়া এলাকায়। মৃত দম্পতির নাম আশিস দাস ও প্রমীলা ত্রিপুরা। মৃত আশিস দাসের মায়ের অভিযোগ, প্রমীলা ত্রিপুরার বাপের বাড়ির লোকজনদের মারধরে মৃত্যু হয়েছে ওনার ছেলে ও পুত্রবধূর। পুত্রহারা মা ন্যায় বিচারের দাবি জানান। সাব্রুম মহকুমার কলাছড়া এলাকার বাসিন্দা আশিস দাস 7 বছর পূর্বে প্রমীলা ত্রিপুরা নামে এক জনজাতি যুবতীকে ভালোবেসে বিয়ে করে বাড়ি থেকে পালিয়ে যায় আশিস দাস। তারপর থেকে সেই প্রমীলাকে নিয়ে আগরতলায় বসবাস করছিল। সম্প্রতি আশিস দাস প্রমীলা ত্রিপুরাকে নিয়ে নিজ বাড়িতে যায়। তারপর আশিস দাসের মা আশিস দাস ও প্রমীলা ত্রিপুরার সামাজিকভাবে বিয়ের আয়োজন করে। 15 দিন পূর্বে তাদের সামাজিকভাবে বিয়েও হয়। মঙ্গলবার আচমকা আশিস দাসের বাড়িতে উপস্থিত হয় প্রমীলা ত্রিপুরার পরিবারের লোকজন। প্রমীলা ত্রিপুরার বাপের বাড়ির লোকজন আশিস দাসের বাড়িতে গিয়ে আশিস দাস ও তার স্ত্রীকে বেধড়কভাবে মারধর শুরু করে। আশিস দাসের মা জানান, ঘটনার সময় তিনি ঘরে ঘুমোচ্ছিলেন। চিৎকার শুনে তিনি ঘর থেকে বেরিয়ে দেখতে পান ছেলে ও পুত্রবধূকে মারধর করছে কিছু লোক। তখন তিনি জানতে পারেন যারা আশিস দাস ও তার স্ত্রীকে মারধর করছে তারা সকলে প্রমীলা ত্রিপুরার বাপের বাড়ির লোকজন। তারপর তিনি বারে বারে প্রমীলা ত্রিপুরার বাপের বাড়ির লোকজনদের অনুরোধ করেন আশিস দাস ও তার স্ত্রীকে যেন মারধর না করে, এভাবে মারধর করলে তাদের মৃত্যু হবে। কিন্তু তারা ওনার কথা শুনেননি। আশিস দাস ও তার স্ত্রী প্রমীলা ত্রিপুরা একটা সময় নিজেদের বাঁচাতে ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে ফেলে। তখন অভিযুক্তরা ঘরের সামনে বসে রয়েছে। এরই মধ্যে আশিস দাস তার মাকে ডাক দেয়। তিনি দৌড়ে গিয়ে দেখতে পান আশিস দাস ও তার স্ত্রী প্রমীলা অবস্থা আশঙ্কাজনক। তিনি কোনো ক্রমে তাদেরকে নিয়ে যান স্থানীয় হাসপাতালে। সেখান থেকে তাদেরকে রেফার করে দেওয়া হয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ওনার ছেলে আশিস দাস ও পুত্রবধূ প্রমীলা ত্রিপুরার। পুত্রহারা মা ন্যায় বিচারের দাবি জানান।
তাই তো না, মারে কি মারা জানেননি, তারে মারতে মারতে তাইরে আর হেতরে এটি আর সহ্য করতে পারে না। লাস্টে ওই দুইজন লোক আইছে আমরা ফাড়ার, হ্যাঁ, এডি আইয়া, এহে আইয়া মাত্র ঘর গিয়া ঢুকছে।
না পারতে পারে দরজা লাগাই
হের পিছে পিছে বুঝছেননি, আবার যায় দু তিনজন ঢুকে গিয়া হেতরও মারতাছে, এ তাইরেও মারতাছে। ফুলার বউরে যখন মারতাছে, হের আমি কই, অহন যে তুই আইয়া ঢুকছ, তোর পিছে পিছে তো হের আবার ঢুকছে ঘর, অহন কিতা করবি কর। ইতা কইয়া ওই বউরে যে মারে, আমি টাইন না হেবড়ি ছুড়াইতেছি, এতে হেতরে এন্দা মারতাছে। বুঝছেন, আমি একলা কতক্ষণ লড়াই করছি। আমি এইভাবে যদি আমি প্রশাসনের কাছে আমি বিচার চাই, এটা যত ন্যায্য বিচার করে। এমন ঘটনা আজকে আমার কাছে, কালকে আরেকজন করতে পারে, পরশু তারা এমন আইন বিচার তো আছে দুনিয়াত, অন্যায় করলে হ্যার বিচার হোক। আমি তোমরা আতবাও দত্তাছি বিচার করুম, হ্যাঁ আমি বিচার করুম, তোমরা আমার দিকে চাও, হ্যাঁ বাড়িতে আমি বাইর করুম, এ তুই যত না থাকে যাও অপরাধ করলে।
আশিস দাসের মায়ের অভিযোগ, আশিস দাস ও আশিস দাসের স্ত্রীর মৃত্যুর জন্য দায়ী আশিস দাসের স্ত্রীর বাপের বাড়ির লোকজন। তাদের বেধড়ক মারে আশিস ও প্রমীলার মৃত্যু হয়েছে। এদিকে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। বুধবার আশিস ও প্রমীলার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। Report, News Today.